আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সাম্প্রতিক কারেন্ট অ্যাফায়ার্স। আপনারা যদি প্রতিনিয়ত কারেন্ট অ্যাফায়ার্স পেতে চান প্রতিদিনে, তাহলে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিনিয়ত কারেন্ট অ্যাফায়ার্স, দৈনিক কারেন্ট অ্যাফায়ার্স, মাসিক কারেন্ট অ্যাফায়ার্স, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাধারণ জ্ঞান সম্পর্কিত ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। এছাড়া চাকরিতে আসা খুবই গুরুত্বপূর্ণ গণিতের সমাধানও কিন্তু আমরা করিয়ে থাকি। আপনারা যদি এর সবকটি পেতে চান বা যে কোনো একটি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমাদের প্রথমে 27 মে 2025 তারিখে যে কারেন্ট অ্যাফায়ার্স সেটি হলো 2025 সালের মে মাস পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু আয় প্রায় কত মার্কিন ডলার? সঠিক উত্তর গ 2800 মার্কিন ডলার। 2 নম্বর, বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্প্রতি চালু হওয়া নতুন রেল সংযোগ বাণিজ্যের ক্ষেত্রে কোন বন্দরকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর খ আখাউড়া ও আগরতলা। 3 নম্বর, 2023-24 অর্থবছরে বাংলাদেশের অর্থনীতির প্রধান চ্যালেঞ্জের মধ্যে কোনটি উল্লেখযোগ্য ছিল? সঠিক উত্তর খ উচ্চ মূল্যস্ফীতি ও ডলার সংকট। 4 নম্বর, সম্প্রতি আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে কোন চুক্তি বা উদ্যোগ সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে? সঠিক উত্তর COP 29 এর প্রস্তুতি ও জলবায়ু তহবিল। 5 নম্বর, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের চারটি মূল স্তম্ভের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? Smart politics. 6 নম্বর, 2023 সালের তথ্য অনুযায়ী বিশ্বে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে কোন দেশটি শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর খ চীন। 7 নম্বর, সম্প্রতি 2024-25 বাংলাদেশের কোন বৃহৎ অবকাঠামো প্রকল্পটি উদ্বোধন করা হয়েছে বা হতে চলেছে? সঠিক উত্তর উপরের সবগুলো, অর্থাৎ পদ্মা সেতু রেল সংযোগ, Dhaka elevated expressway, Karnaphuli tunnel. 8 নম্বর, 2024-25 সালে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা বা প্রবৃদ্ধির শ্লথগতি রোধে কোন সংস্থা সবচেয়ে বেশি সতর্ক বার্তা দিয়েছে? সঠিক উত্তর খ আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF। 9 নম্বর, সম্প্রতি 2024-25 ইসরায়েল হামাস সংঘাতের তীব্রতা বৃদ্ধির কারণে কোন অঞ্চলে মানবিক সংকট আরও গভীর হয়েছে? সঠিক উত্তর খ গাজা উপত্যকা। 10 নম্বর, বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে প্রকাশিত স্মারক ডাক টিকিটের বিষয়বস্তু কী ছিল? ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 11 নম্বর, 2025 সালের প্রথমার্ধে আন্তর্জাতিক রাজনীতিতে কোন জোটের প্রভাব বৃদ্ধির প্রবণতা দেখা যাচ্ছে?
ক, ব্রিক্স। 12 নম্বর, বাংলাদেশের পোশাক শিল্পের জন্য বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? ইউরোপ ও মার্কিন বাজারে রপ্তানি কমে যাওয়া ও ভূরাজনৈতিক অস্থিরতা। 13 নম্বর, সম্প্রতি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোর জন্য কোন ধরনের তহবিলের উপর জোর দেওয়া হচ্ছে? সঠিক উত্তর লস অ্যান্ড ড্যামেজ ফান্ড। 14 নম্বর, বাংলাদেশের 2025 সালের জাতীয় বাজেটে কোন খাতের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হচ্ছে? সঠিক উত্তর গ, অবকাঠামো উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টি। 15 নম্বর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর দ্রুত অগ্রগতির ফলে 2025 সালে কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব পড়ার আশঙ্কা করা হচ্ছে? সঠিক উত্তর খ, কর্মসংস্থান ও শ্রমবাজার। 16 নম্বর, সম্প্রতি মহাকাশ গবেষণায় কোন দেশের অর্জন বিশেষভাবে আলোচিত হচ্ছে? সঠিক উত্তর উপরের সবগুলো, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, নাসার বিভিন্ন মিশন, চীন চান্দ্র অভিযান ও মহাকাশ স্টেশন, ভারত চন্দ্রযান আদিত্য L1 এর জন্য। 17 নম্বর, বাংলাদেশের কোন দুটি সমুদ্র বন্দর বর্তমানে অর্থনীতির চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে? সঠিক উত্তর খ, চট্টগ্রাম ও মংলা। 18 নম্বর, 2025 সালের মে মাস পর্যন্ত স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক জারি করা নতুন কোনো বৈশ্বিক মহামারীর সতর্কতা থাকলে তা কোন? সঠিক উত্তর গ, নতুন কোনো ফ্লু ভাইরাস বা অজানা রোগ। 19 নম্বর, বাংলাদেশের কোন মেগা প্রকল্পটি 2025 সাল নাগাদ সম্পন্ন হওয়ার কথা? ঢাকা metro rail. 20 নম্বর, সম্প্রতি বিশ্বব্যাপী ডেটা নিরাপত্তা ও ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষার কোন আইন বা নীতিমালা বেশি আলোচিত হচ্ছে? সঠিক উত্তর নতুন কোনো আন্তর্জাতিক ডেটা সুরক্ষা চুক্তি। 21 নম্বর, 2025 সালে বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য নির্ধারণে কোন দুটি ঘটনা প্রভাব বিস্তার করতে পারে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ওপেক এর নীতি। 22 নম্বর, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সম্প্রতি কোন দুটি পরিবর্তনটি আনা হয়েছে? নতুন শিক্ষাক্রমের পূর্ণ বাস্তবায়ন। 23 নম্বর, 2025 সালের প্রথমার্ধে বৈশ্বিক খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কোন চ্যালেঞ্জটি সবচেয়ে প্রকট? খ, জলবায়ু পরিবর্তন ও ভূ রাজনৈতিক সংঘাত। সম্প্রতি বাংলাদেশের সরকার কোন খাতে উন্নয়নে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার উপর বিশেষ জোর দিচ্ছে? নবায়নযোগ্য জ্বালানি ও তথ্য প্রযুক্তি। 2025 সালের মে মাসের পর্যন্ত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? ভারত।